আমি একটি মেয়েকে ভালোবাসতাম সেই মেয়েটি তোমার কথা বলা বন্ধ করে দিয়েছে তার বাড়ির একটা বাজি ফাটাবার জন্য কয়েকটা বাজি মিলিয়ে একটা বড় বাজি বানিয়ে তার বাড়ির সামনে ফাটিয়েছিলাম ভেবেছিলাম যে সে আসবে হয়তো কথা বলতে রাত্রিবেলা বেলা সেটা আওয়াজ শুনে কিন্তু তার জায়গায় এরকমই বড় জিনিস হয়ে গেছিল বোম ফাটার শব্দে প্রেমিকা যদি বেরিয়ে আসে কথা হবে প্রেমিকার সঙ্গে দেখা করতে ইউটিউব দেখে বোম তৈরি করেছিল সেই পালিয়েছিল প্রেমিক ও তার বন্ধুরা ছট পুজোর গ্রেফতার করল থানার পুলিশ গত আঠাশে অক্টোবর ছট পুজোর মধ্যরাতে বৈদ্যবাটির আঠারো নম্বর ওয়ার্ডের মালির বাগান খামার এলাকায় বোমা ছোড়া হয় সিসিটিভি ক্যামেরায় সেই বোম মারার ছবি ধরা পড়ে একটি বাড়ির দেওয়ালে লাগে বোমা জানালার কাজ ভেঙে যায় ঘটনার তদন্তে নেমে পুলিশ যেই বাড়ির দেওয়ালে বোমা মারা হয়েছিল সেই বাড়ির বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে কিন্তু কোনো সূত্র পাওয়া যায় না এরপর এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি সিসিটিভি ফুটেজ একটি বাইকের ছবি দেখে তার সন্ধান শুরু করে পুলিশ সূত্রে জানা গেছে মালির বাগানে যে এলাকায় বোমাবাজি হয়েছিল সেখানে এক তরুণীর সঙ্গে চাপদানি স্থানীয় যুবক সাগর মালিকের প্রেমের সম্পর্ক ছিল সেই সম্পর্কে অবনতি হওয়ার বেশ কিছুদিন যাবৎ প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছিল না এর মধ্যেই প্রেমিক বন্ধুদের মারফত জানতে পারে প্রেমিকা অন্য একটি যুবকের সঙ্গে মেলামেশা করছে এদিকে সাগরের ফোন ধরা বন্ধ করে দিয়েছে তরুণী এক বন্ধু সাগরের নাম ভাঙিয়ে তরুণীর বাড়িতে ফোন করে সে সময় তরুণী বাড়িতে ছিলেন না তার মা ফোন ধরতেই মেয়ের সন্ধানে বাজে কথা বলে এবং গালি গালাজ করে মায়ের কাছে এই কথা শুনে তরুণী আরো ক্ষেপে যায় কি করে প্রেমিকার সঙ্গে দেখা করা যায় ভাবতে থাকে প্রেমিক যখন দুজনের সম্পর্ক মধুর ছিল তখন গভীর রাত পর্যন্ত তারা ভিডিও কলে কথা বলেছে বাইরে বেরিয়ে নির্জন ছবি দেখিয়েছে তরুণী বন্ধুদের সঙ্গে আলোচনা করে করে বুদ্ধি বার সাগর ইউটিউব দেখে কতগুলো বাজির মশলা দিয়ে বোম বানায় বোম ফাটার আওয়াজে তরুণী যদি বাইরে বেরিয়ে আসে তাহলে তার সঙ্গে কথা বলবে এই উদ্দেশ্য নিয়ে ছট পুজোর রাতে চার বন্ধু নিয়ে পৌঁছায় মালির বাগান এলাকায় বোমা সরে একটি বাড়ির দেওয়ালে লাগে বোমা শব্দ হয় যে তারা নিজেরাই ভয় পেয়ে এলাকা থেকে পালিয়ে যায় পুলিশ ওই তরুণীর সঙ্গে সাগরের সম্পর্ক জানতে পেরে তার খোঁজ শুরু করে পাশাপাশি সাগর এবং তার বন্ধুদের বাড়ি গিয়ে পুলিশ জানতে পারে যে তারা ঘটনার পর থেকে বাড়িতে থাকছিল না মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ তাদেরকে ব্যারাকপুর থেকে গ্রেফতার করে ঘটনার পর চার বন্ধুই কল্যাণীতে পালিয়ে গেছিল বলে জানতে পারে

তারা ফাটিয়ে আমাকে বলতো সান নামে সান নামে আমাকে ফিরলে ওরা তো উল্টো পাল্টা তার নামে বলতো আমাকে তারপর আমি মেয়েটিকে বলেছিলাম যে কেন করলে এরকম আমার সাথে একবার কথা বলো তাহলে যাওয়া করে বলো কী হয়েছে কিন্তু সে শুনিনি কিছু তারপর আমরা কিছুদিন না গিয়ে তার বাড়ির সামনে গেছিলাম একটা বাজি ফাটাবার জন্য কয়েকটা বাজি নিয়ে একটা বড়ো বাজি বানিয়ে তার বাড়ির সামনে ফাটিয়েছিলাম ভেবেছিলাম যে সে আসবে হয়তো কথা বলতে রাত্রিবেলা সেটা আওয়াজ শোনে কিন্তু তার জায়গায় এরকম বড়ো জিনিস হয়ে গেছিলো আওয়াজটা শুনে हमें मुझे पाली आयोग की नाम तुम्हारे नाम सावे